Assalamualaikum everyone, welcome back to my channel. This is me Moni. Kanan বলে, হ্যাঁ চল। তারপর তারা দুজন ওই লোকটার কাছে চলে যায়। গিয়ে ওয়াইন এবং কানন অনেক রিকোয়েস্ট করে ওই 3 বছরের স্মৃতি ফিরিয়ে দেওয়ার জন্য, কিন্তু লোকটা কোনোভাবেই রাজি হয় না। ওয়াইন এবং কানন ব্যর্থ হয়েই ফিরে আসে। ওয়াইন কাননকে বলে, তাহলে তুই আমাকে জিমিনের কাছেই নিয়ে চল। তারপর কানন ওয়াইনকে নিয়ে জিমিনের ওই বাসায় যায়, কিন্তু গিয়ে দেখে জিমিন ওখানে নেই। ওয়াইন এবং কানন সারাদিন ওই বাসায় অপেক্ষা করে জিমিনের জন্য। সারাদিন কেটে যায়, কিন্তু জিমিন তবুও ফিরে আসে না। কানন ওয়াইনকে বলে, ইমিলিয়া শোন, চল আমরা ফিরে যাই, আবার কাল আসবো। ওয়াইন বলে, না কানন তুই যা, আমি এখানেই থাকবো, তুই গিয়ে ওদিকটা ম্যানেজ করে নিস। কানন বলে, আচ্ছা ঠিক আছে। তারপর কানন কায়ের সাথে দেখা করতে যায়। কায়ের সাথে দেখা করে তারপর তার দেশে ফিরে যায়। তারপর 3-4 দিন কেটে যায় এভাবেই। ওয়াইন জিমিনের বাসায় থাকে, কিন্তু জিমিন আসে না, কারণ জিমিন ওয়াইনের দেখা না পেয়ে তার বাবা মায়ের কাছে ফিরে গেছে। আর ওয়াইন জিমিনের ওই বাসায়ই থাকে। আর ওয়াইন ওই বাসায় বিভিন্ন জায়গায় ওয়াইন এবং জিমিনের ছবি দেখে কিছু কিছু স্মৃতি আর কিছু কিছু মুহূর্ত মনে করতে পারে। ওয়াইন জিমিনের দিকটা ভেবে অনেক দুঃখিত হয়। ওয়াইন স্মৃতি ভুলে গিয়ে ভালোই আছে, আর জিমিন ওয়াইনকে হারানোর ব্যথা প্রতি মিনিটে মিনিটে ভোগ করছে। তারপর বেশ কিছুদিন পর কানন সাহস করে কাইকে বলে দেয় যে সে একজন পরী। কাই সবকিছু শুনে শকড হয়ে যায় আর কাননকে মেনেও নেয়। তারপর কানন কাইকে জিমিন এবং ওয়াইনের বিষয়টাও খুলে বলে। কাই সবকিছু শুনে অনেক হ্যাপি আর ইমোশনাল হয়ে পড়ে, কারণ জিমিনকে কাই নিজের ভাইয়ের মতোই ভালোবাসে। তারপর কাই জিমিনকে কল দেয়, কিন্তু জিমিন কল রিসিভ করে না, কারণ জিমিন কাইয়ের উপর রেগে আছে ইউনজি এর ওই বিষয়টা নিয়ে। তাই কাই কোনো উপায় না পেয়ে জিমিনকে একটা মেসেজ দেয়। মেসেজে লেখে, জিমিন তোর জন্য তোর প্রিয় মানুষটা তোর বাসায় অপেক্ষা করছে, তুই কি আসবি না? জিমিন কায়ের এই মেসেজটা দেখে আর এক মিনিটও দেরি করে না, সোজা ওই বাসায় চলে যায়। গিয়ে দরজা খুলে দেখে ওয়াইন টিভি দেখছে। জিমিন কোনো কথা না বলে ওয়াইনকে জড়িয়ে ধরে। ওয়াইন তো কাঁদতেই শুরু করে দেয়। জিমিন ওয়াইনের চোখে পানি দেখে নিজেকে আর কন্ট্রোল করতে পারে না, সে নিজেও কান্না করে দেয়। সব মিলিয়ে তখন একটা মনোরম দৃশ্য তৈরি হয়। তারপর ওয়াইন জিমিনের চোখের পানি মুছে দেয়। ওয়াইনের সব স্মৃতি মনে পড়েনি, কিন্তু তবুও জিমিনের ভালোবাসা দেখে ওয়াইন আবারও নতুন করে জিমিনকে ভালোবেসে ফেলেছে। তো জিমিন তারপর ওয়াইনকে জিজ্ঞেস করে, কোথায় গিয়েছিলে তুমি, এতদিন কোথায়ই বা ছিলে, আমার কথা তোমার মনে পড়েনি? তখন ওয়াইন জিমিনকে সবকিছু খুলে বলে, আর এটাও বলে সে একজন পরী। জিমিন সব শুনে বলে, তুমি পরী হও আর যাই হও, আমার তোমাকেই লাগবে, কথা দাও আর আমাকে ছেড়ে যাবে না। ওয়াইন বলে, হুম জিমিন, তোমাকে ছেড়ে যাব না। ওয়াইন জিমিনের সাথে সেই আগের মতো আবার থাকতে শুরু করে। কিছু মাস থাকার পরে ওয়াইনের আস্তে আস্তে ওই দিনগুলোর স্মৃতি মনে পড়তে থাকে। তারপর আস্তে আস্তে প্রায় ওয়াইনের সব স্মৃতিই মনে পড়ে যায়। অন্যদিকে ওয়াইনের মা বাবা ওয়াইনকে খুঁজে না পেয়ে সরাসরি পৃথিবীতে জিমিনের ওই বাসায় চলে আসে। তারা ভাবে ওয়াইন ওই ছেলের বাসায় ছাড়া কোথাও যায়নি। তারা এসে ওয়াইনকে জোর করে নিয়ে যেতে চায়, কিন্তু ওয়াইন